না ঠাঁই দিয়েছেন। আমাদের মনে হয়নি আমরা নিজেদের পরিবার থেকে আলাদা হয়েছি কখনো। বাড়ন্ত চারা গাছটা আপনারা কত যত্নে বৃহৎ বৃক্ষে গড়ে তোলেন। প্রিয় ভাই ও বোনেরা, রক্ত সম্পর্ক ছাড়াও কিছু সম্পর্ক আছে যা অত্যন্ত মধুর হয়, আর তার নামই হলো বন্ধুত্ব। বন্ধু শব্দ তার সঙ্গে পরিচিত হয়, অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানে। থেকে ধন্যবাদ।
সহপাঠীবৃন্দ এবং আমার ছোট ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম। আজকের দিনটি আমাদের জন্য স্বাভাবিকভাবেই বেদনা বিধুর। দীর্ঘ সময়ের পড়াশোনার পাঠ চুকিয়ে আমরা আজ দীর্ঘদিনের প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে বিদায় নিতে যাচ্ছি। তবে এই বিদায় একদিকে যেমন বেদনার, তেমনই অন্যদিকে সম্ভাবনার। কারণ এই চলে যাওয়া সামনের আরো উচ্চতার শিক্ষার হাতছানি ডাকে নিজেকে আরো যোগ্য হিসেবে গড়ে তোলার জন্য এগিয়ে যাওয়া। আজকের দিনটি আমার মনে পড়ছে, এই তো সেদিন আমরা নবীন ছিলাম, আমাদের বরণ করার জন্য যেন সৎ ভাবে ভরে উঠেছিল বিদ্যালয়ের প্রাঙ্গণ। আজ হাঁটি হাঁটি পা পা করে এই বিদ্যালয়ে আমরা অগ্রসর হয়ে উঠেছি। আমাদের বিদায় নেওয়ার সময় হয়েছে। আমার সুকান্ত ভট্টাচার্যের সেই কবিতার চরণখানি বারবার মনে পড়ছে আজ। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবী ছড়াবো জঞ্জাল। এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এই আমার দৃঢ় অঙ্গীকার। এই বিদ্যালয়ের দীর্ঘ সময় পরিক্রমায় শিক্ষকদের যে ভালোবাসা ও সহযোগিতা পেয়েছি তা অনন্য। সময় সময় পেয়েছি কড়া শাসন, যে আমরা আমাদের পথ থেকে বিচ্যুত না হই। আমাদের সম্মানিত শিক্ষকেরা যে সুন্দর স্বপ্ন আমাদের দেখিয়েছেন, মানুষের মতো মানুষ হয়ে দেশ সেবায় নিয়োজিত হতে পারি, সেই স্বপ্নের মর্যাদা আমরা আমাদের হৃদয়ে বহন করছি। যেন এই বিদ্যালয়ের সম্মান রাখতে পারি, তার জন্য সকলের কাছে আকুল চিত্তে দোয়া চাইছি। আপনারা আপনাদের প্রার্থনাও রাখবেন। আমার যারা সহপাঠী রয়েছেন, যারা অনুজ ভাই বোন রয়েছেন, তাদের সাথে দীর্ঘদিনের স্মৃতি সহজেই ভুলে যাবার নয়। সকলের প্রতি আমার ভালোবাসা ও শুভকামনা। পরিশেষে এই আজকের দিনে এই বিদায়ের গণঘটনায় সম্মানিত শিক্ষকবৃন্দ ও প্রিয় সহপাঠীবৃন্দ, সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। কবি প্রমোদরঞ্জন মল্লিকের একটি কবিতায় প্রিয় দুইটি চরণ দিই।
হয়তো আমার এই পথে আর হবে না তো আসা, দুয়ারে গায়ে রোপণ করে বুকের ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।
গ্রন্থি রচিত হয়েছিল তা আজ ছিন্ন করে আমাদের হৃদয়কে ক্ষতবিক্ষত করে তোমরা চলে যাচ্ছ, তবু শিক্ষার এই ক্ষুদ্র সীমার বাঁধন পেরিয়ে।
2025 সালের ssc পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে এবং বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব শামীম মিয়া স্যার এবং প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক, যার অক্লান্ত পরিশ্রমে এবং বিদ্যালয়কে পরিচালনার দায়িত্ব যিনি নিয়েছেন জনাব শহীদুল ইসলাম স্যার এবং শাহিদ কিন্ডারগার্টেনের সম্মানিত প্রধান শিক্ষক জনাব নুরুল আমিন স্যার সহ আমার সহকর্মীদের আসসালাম এবং যাদেরকে নিয়ে আজকের আয়োজন ssc পরীক্ষার্থী ছাত্রছাত্রীরা এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমরা আজকে এমন একটা দিনে আমাদের সামনে উপস্থিত হয়েছ, এটা তোমাদের সারা জীবন মনে থাকবে, যেটা আমাদের মনে আছে ওই দিনকার কথা। দীর্ঘ 10 বছর পেরিয়ে আজকে তোমরা যে একটা গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, এই পরীক্ষার ফলাফলের পরে তোমার জীবন, তোমার ভবিষ্যৎ কেরিয়ার ডিপেন্ড করবে তুমি কোন দিকে যাচ্ছ। আমি যেহেতু এটা ssc পরীক্ষার্থীর বিদায়, আমি 2 থেকে 3টে কথা বলবো, সময় খুবই কম। পরীক্ষার কিছু কৌশল আছে, আমরা জানি পরীক্ষার সফলতা 50% নির্ভর করে এক্সাম স্ট্র্যাটেজি, একটা প্যাসেজ ছিল আমরা পড়ছিলাম। পরীক্ষার কৌশল যদি না জানো, তুমি যত ভালো পড়াশোনা করো না কেন তোমার কিন্তু পরীক্ষা ভালো হবে না। তো খুব সংক্ষেপে বলবো, আমরা একেবারে পরীক্ষার যেদিন হবে এর আগের দিন আমাদের ফাইলের মধ্যে যতগুলো আমাদের সরঞ্জাম থাকবে এগুলো আমরা অবশ্যই আগের দিন গুছিয়ে রাখবো। সকালে যাতে করে কোনো কিছু খুঁজতে না হয় ফাইলটা দিয়ে আমি নিয়ে যাবো।
আর পরীক্ষার হলে অবশ্যই ড্রেস আপ খুব ইম্পর্টেন্ট জিনিস, আচার আচরণটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এখানে স্কুলের সুনাম নির্ভর করে, এবং কি যারা বোর্ড থেকে আসে, মিনিস্ট্রি আসে, তারা ড্রেসটা অবশ্যই ফলো করে। সুতরাং সকল শিক্ষার্থী তোমরা ড্রেস আপটা অবশ্যই পালন করবে। আর তোমাদের এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড দুটো অবশ্যই ফটোকপি করবে, মূল কপিটা সাথে নিয়ে যাবে। আর তোমরা ওএমআর ফর্ম যেটা পূরণ করো, এটা অনেকে কি করে ক্রেডিট দেখে, আমি মুখস্থ পারি, মুখস্থ কেউ লিখবে না। এডমিট কার্ড থেকে দেখিতে লিখবা, কোথাও না করা কোনো রকম ভুল হলে যিনি হলদার থাকবে, ইনভিজিলেটর থাকবে, ওনাকে তারা বলবে স্যার আমার ভুল হয়েছে, কোনো সমস্যা নাই, এটা ঠিক হয়ে যাবে। অনেকে কি করে ভুল ভ্রান্তি করে, মানে ইমেজে কি হবে তার মান সম্মান দিয়ে তাকে বলে না, বলবা, বললে এটা ঠিক হয়ে যাবে, কিন্তু ভুল করবে না। কিন্তু তারপর যদি ভুল হয়ে যায় দাদা বলবা। আর ক্লাসে স্যার অনেক কথা বলেছেন, ফুল আনসার অবশ্যই করবে। আমরা পরীক্ষা হলের মধ্যে সবাইকে ভাবতো আমরা একই পরিবার লোক, এটা ভাবে আমাদেরকে পরীক্ষা সবাই ইনশাল্লাহ পাস করে আমরা আসবে। 2025 সালে আমি আশা রাখি তোমরা একটা ভালো ফলাফল আমাদের উপহার দেবে। আর যে সময়টা আছে এই সময়টা এক সেকেন্ড পর্যন্ত গণনা করতে, you have to count one second, তোমাকে এক সেকেন্ডে গণনা করতে হবে। যদি তুমি এক সেকেন্ডে গণার একটা মিনিট তুমি অবশ্যই না করো, আমি মনে করি তোমরা ভালো ফলাফল করবে। কথা কি বুঝতে পেরেছেন? আগে যে সময়টা চলে গেছে এখন হতাশার কোনো দরকার নেই। আজকে থেকে, এখন থেকে, কালকে পড়বো না, এখন শুরু করে পড়া, তুমি দেখবে তুমি ফলাফল ভালো করবে। ঈদের আমেজটা একদিন, ঈদের আমেজ একদিন আমাদের শিক্ষকরা তোমাদের নাম্বারগুলো নিয়েছে, তোমরা জানো, তোমরা তাদেরকে ফোন করবা, স্যাররা ফোন করবে, তোমরা স্যারদের কি কি খোঁজ খবর নেবা, তারা ফোন করবে। আমি আবার বলবো, আরেকটা কথা তোমার রাখবা, পৃথিবীতে সবাই বেইমানি করতে পারে, তোমার পরিশ্রম তোমার সাথে বেইমানি করবে না। তো সুতরাং তুমি পরিশ্রম করে দাও, দেখবে ফল আসবে। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, অনেকে কথা বলবে। আবারও আমি তোমাদের একটা ভালো ফলাফল আশা রাখছেন, ভালো ফলাফল করবে, ভালো করে স্যারদের গাইডলাইন যেভাবে গাইডলাইন দিয়েছে এই গাইডলাইন মতো বাসা পড়াশোনা করবে। যদি কোনো কোনো সাবজেক্টে কোনো বিষয় অঙ্ক হোক, ইংরেজি হোক বা আদার সাবজেক্ট হোক সমস্যা হলে সাবজেক্ট টিচারকে ফোন করবে। আমাদের এখানে সকল শিক্ষক উত্তর দেওয়ার জন্য, তোমাদের পড়ানোর জন্য কিন্তু সবসময় প্রস্তুত আছে, কিন্তু তোমরা আসো না। ভালো ভালো স্কুলগুলোতে স্টুডেন্ট গুলো টিচারের পেছনে ধরে, আর আমরা টিচারও ছাত্রদের পেছনে দৌড়াচ্ছি। কথা কি ব্যাটিং বলছে? তো সুতরাং বাসা পড়বে, কোনো রকমের যদি কোনো আটকে পড়ে যাও, কোনো ঝামেলা করো, আমাদেরকে ফোন দেবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তুমি দেখবা আমাদের সৃজনশীল পরীক্ষায় তোমরা আগে তো ক এবং খ প্রশ্নগুলো সঠিকভাবে লেখার চেষ্টা করবা, আর গ উদ্দীপকের আলোকে দেওয়ার চেষ্টা করবা। আর পাশাপাশি আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পরীক্ষার খাতায় কাটাছেঁড়া কম করার চেষ্টা করবা, পরীক্ষার খাতাটা একটু যেন ভালো দেখা যায়। তখন তারপরে যেটা তোমাদেরকে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, দেখো পড়াশোনার মাঝে দীর্ঘ সময় তোমাদেরকে যেগুলো বোঝানো বা বোঝানোর চেষ্টা করছি, এই বোঝানোর।
বোঝানোর ভিতর দিয়ে দেখা গেছে যে অনেক সময় তোমাদেরকে মারধর করেছি অথবা তোমাদেরকে যে সময় যে কৌশল অ্যাপ্লাই করা যায় সবগুলোর চেষ্টা করছি। এর ভিতর দিয়ে তোমরা আশা করি সব কিছুকে ক্ষমা সম্ভব দৃষ্টিতে দেখবা এবং আমি তোমাদের সার্বিক সাফল্য কামনা করে এখানে বক্তব্য শেষ করছি।
আজকে বিশেষ করে যারা বিদায় অনুষ্ঠানের অতিথি হিসাবে যারা আছে, আমাদের যে ছাত্রছাত্রী এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটা বিদায় অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। বিদায় অনুষ্ঠান অত্যন্ত একটু বেদনাদায়ক, হৃদয় বিদায়ক। যাদের সাথে আমাদের আজকে যাদেরকে আমরা বিদায় দিতে যাচ্ছি, তাদেরকে আমরা দীর্ঘদিন আমাদের কাছে রেখে আমরা মানুষ করার, প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলার চেষ্টা করেছি, চেষ্টা করে গেছি যতটুকু পারছি আমরা আলহামদুলিল্লাহ। তো আমাদের মোটামুটি শুকরিয়া। আর যতটুকু পারি নাই ততটুকু আমাদের আসলে ব্যর্থতা হিসাবে আমরা স্বীকার করছি। তোমাদের এই আজকে যে বিদায়টা আসলে আমরা আসলে মন থেকে যে বিদায় দিব, এই ধরনের মানে আমার বিশেষ করে এই বিষয়টা আমাদের মেনে নেওয়াটা অনেক কষ্টের, কারণ এরা তো আমাদের কাছে অনেক দিন ছিল, কেউ 10 বছর, কেউ 9 বছর, কেউ 8 বছর, 5 বছর, এভাবে করে। এই যে দীর্ঘদিন আমাদের কাছে থাকা, তাদের যে আসা যাওয়া, এটা তো আসলে এই একদিন বা এভাবে মুছে ফেলা যায় না, একদিন বা এক বছর এভাবে মুছে ফেলা যায় না। মন থেকে তাদের আসলে যে স্মৃতিটা, এটা ভোলা যাবে না আসলে। তো আমি আমার তরফ থেকে আমি বলবো যে যদিও তোমরা আজকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিলেও তোমরা যখনই সুযোগ পাও এই স্কুলের সাথে যোগাযোগ রাখবে, স্কুলে আসবে, যে কোনো ভালো মন্দে স্যারদের সাথে যোগাযোগ করবে। এটা তোমাদের প্রতি আমার বিশেষ একটা অনুরোধ থাকলো।
শহীদুল ইসলাম স্যার, আমার অন্যান্য সহকর্মীবৃন্দ এবং উপবিষ্ট বিদেশের মানে 15-16 বছর যা হচ্ছে ফসল হিসেবে।
নুরনাজ হাই স্কুলের 2025 সালের ssc পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে আয়োজিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, শাহিদানাজ কিন্ডারগার্টেন স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ ও আজকের অনুষ্ঠানের মধ্যমণি বিদায়ী শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আসলে রমজানের সময় কম, বক্তৃতা দীর্ঘায়িত করা যাবে না। বিদায় আসলে সত্যিকার অর্থে বিদায় বিষাদের, তবে কিছু কিছু বিদায় বিষাদের চেয়েও আনন্দ বেশি। তোমরা আজকে যারা এই বিদ্যালয়ের পাঠ চুকিয়ে বিদায় নিচ্ছ, তোমরা উচ্চতর শিক্ষা অর্জনের জন্য আজকে এখান থেকে চলে যাচ্ছ। আমরা আশা করছি তোমরা সফল কাম হবে এবং কি তোমাদের মনের আশা পূর্ণ হবে।
নুরুন্নাওয়াজ হাই school কর্তৃক আয়োজিত আজকের বিদায়ী সংবর্ধনা SSC 2025-এর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত শহীদুল ইসলাম স্যার এবং সাদিয়া কিন্ডারগার্টেন সম্মানিত প্রধান শিক্ষক এবং প্রিয় দশম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, প্রিয় সহকারীবৃন্দ, সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা আজকের এই অনুষ্ঠানটা তোমরা সবাই জানো, এই একটা বড় বন্ধ করতেছে, এই বড় বন্ধের কারণে আমরা রমজান করতে বাধ্য হয়েছি। আর শুধু আমরা না, বাংলাদেশের প্রায়
ভিডিও করি। রাখেন রাখেন, এই ফটো উড়ে এখন। হ্যাঁ, হাসি হাসি।
ইয়া আল্লাহ, আপনি আমাদের আজকের এই অনুষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। ইয়া আল্লাহ, সূরা ফাতিহা, সূরা ইখলাস পাঠ করে দুরূদ ইস্তিগফার যা কিছু করিয়া মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক পৌঁছে দেন আল্লাহ।